কইছে না পশ্চিমা শক্তি বিএনপি ক্ষমতা দেখতে চায়, মনে আছে না? আবার শোনেন।
বিএনপিকে দেখতে চায় এখন আন্তর্জাতিক বিশ্ব এবং বাংলাদেশের মানুষ।
আচ্ছা, আপনাদের মনে ইচ্ছা আছে না ভারত কাকে বাংলাদেশে ক্ষমতায় দেখতে চায়? আমি আজ দেখামো ভারত কাক ক্ষমতার দেখতে চায়। কোন ষড়যন্ত্র তত্ত্ব না, একেবারে ফ্যাক্ট দিয়ে দেখামো ইন্ডিয়া কাক ক্ষমতার দেখতে চায়। তাহলে আমগরে কোনটি দেখা লাগবি? যে দেখা লাগবি ইন্ডিয়ান মিডিয়ায়, ইন্ডিয়ান বুদ্ধিজীবীদের কথায়, ইন্ডিয়ান পলিটিশিয়ানদের কথায়, তাদের ডিপ্লোম্যাটিক ভাষায়, আর দেখা লাগবি আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্কের নিরপেক্ষ বক্তব্যে। আসেন দেখি ইন্ডিয়ান মিডিয়া থিঙ্ক ট্যাঙ্কি কি করছে। থিঙ্ক ট্যাঙ্কি শুনলে আমার আবার গুয়ের ট্যাঙ্কের কথা মনে হয়ে যায়। যাই হোক, আসেন দেখি। প্রথমে দেখি টিবিএস এর একটা স্টোরি। মোটামুটি সবকিছু একসাথে করার চেষ্টা করেছে তারেক রহমানের দেশে আসা নিয়ে ইন্ডিয়ান মিডিয়ার নিউজগুলো। টাইটেল দিছে Tarique Rahman homecoming, a view from India. Tarique রহমানের দেশে ফেরা ভারতের দৃষ্টিতে। তারা বলতেছে এটা potentially game changing political moment, মানে রাজনীতির গতিপথ বদলাই দিতে পারে এমন মুহূর্ত। এখানে ওরা করছে একটা পত্রিকা লিখেছে, ইংরেজিতে লিখেছে, ইংরেজি যেহেতু লিখেছে ঠিকই লিখেছে, তাই না? এটা বাংলা করলে বোঝা যায়, সাম্প্রতিক কিছু ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে সতর্কভাবে সম্পর্ক পুনর্গঠনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যা দুইটা সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি কইরা। প্রথমত উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদা জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সব ধরনের সহায়তা দেওয়ার প্রস্তাব দেন। এর জবাবে বিএনপি দ্রুতই প্রকাশ্যে এই উদ্যোগকে স্বাগত জানায় এবং মোদীর প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে। পর্যবেক্ষকদের মতে এই বিনিময়কে দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হওয়ার একটা ছোট হইলেও তাৎপর্যপূর্ণ সংকেত হিসাবে দেখা হচ্ছে। ভারতীয় কর্মকর্তারা হয়তো রহমানের, মানে তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে বাংলাদেশের জন্য আরো প্রেডিক্টেবল, উদারপন্থী এবং গণতান্ত্রিক বিকল্প হিসাবে দেখতে পারেন। এইবার।